বার ভুইয়া এই আইডিতে আইডি থেকে আপনি লিখেছেন মৃত্যুর সময় কালী হওয়ার জন্য কি আমল করতে হবে একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো যে তার জীবন যখন তিনি অবসান হবে তখন তার ইমান সাথে থাকবে ইমান সাথে তিনি যেতে পারবেন দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আমরা ইমানদার হয়ে যেতে পারি মান কারা আখরুল কালামিহিলা ইলা যে ব্যক্তির জীবনের শেষ কথা অর্থাৎ ইমানের পরে অটল অবিচল অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে অতএব মৃত্যুর সময় যেন আমাদের কালিমা নসিব হয় মৃত্যুর সময় যেন আমাদের ইমান থাকে বিশেষ করে মৃত্যুর সময় শয়তানের সাথে ইমানদারদের লড়াই হয়ে থাকে একজন ইমানদার তিনি তার জীবন সায়নে যখন উপনীত হন মালাকল মহতের সাথে যখন সাক্ষাৎ হবেন ওই সময়টাতে তাকে বেইমান করার জন্য শয়তান নানাভাবে চেষ্টা চালায় শয়তানের সেই চেষ্টায় অনেকে পরাস্ত হন আবার অনেক ইমান উপরে অটল থাকেন এজন্য জন্য মৃত্যুর মুহূর্ত পর্যন্ত একেবারে পুরো জীবনেই ইমানের চর্চা করার পাশাপাশি মৃত্যুর মুহূর্তেও যেন ইমানের উপর আমরা অটল থাকি তার জন্য আমাদের বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সেই জন্য ভাই নূর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবার সত্তর আমরা বলতে চাই যে আলাহমাতালা বলেছেন দিনা ইদিন আকআল রবুল আল্লাহ মস্ত যে মানুষগুলো আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এটার উপরে সরল সঠিক পথে থেকেছেন ডানে বামে কোনো রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতামূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তির বেড়াজাল তৈরি করতে পারে সেরকম কোনো পথে যাননি অর্থাৎ এই ইমানকে সেভ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন তা তারা নজরুল আলিহিম মালাইকা এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেস্তারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সেরাত মুস্তাকিমের উপরে থাকা শরীর সরল সঠিক পথে থাকা কোরআন সুন্নার আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের যে বেড়াজাল আছে সেখান থেকে নিজেকে দূরে রাখা এটি মৃত্যুর সময় ইমান নসিব হওয়ার অন্যতম একটি আমল আরেকটি আমল কথা বলতে পারি আলাহমাদ তাল্লাহ করিম বিভিন্ন দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বিভিন্ন দোয়া আল্লাহ তালার কাছে করতেন এর মধ্যে থেকে একটি দোয়া হলো করণ করিমের দোয়া যে আল্লাহ স্মুতাল এর করেছেন প্রব্না লাতুসে কুলু বানা বায়াদে সাদেদানা ও দানা মিল্লাদুম কারফানা আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পর আপনি আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বাঁকা করে দিবেন না এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত এবং অনুগ্রহ দান করুন এই যে দোয়া এ দোয়ার মাধ্যমে হেদায়েত পাওয়ার পর্যন্ত আমরা বিভ্রান্তির দিকে না যাই হেদায়ত পাওয়ার পর্যন্ত আমরা গোমরাহের দিকে না যাই সেজন্য আল্লাসমাত কাছে কিন্তু পানার চাওয়া হলো অথবা এই দোয়া আপনি যত বেশি বেশি পড়বেন আশা করা যায় আল্লাহ আব্বাবুরের কাছে আপনি ইমানকে অটল অঞ্চল রেখে দুনিয়া ত্যাগ করতে পারবেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন ইমান মৃত্যু নসিব হওয়ার জন্য নবীলা সাল্লামের অনেকগুলো দোয়া রয়েছে এবং অনেকগুলো আমল রয়েছে কমন যে দোয়াগুলো আছে নবীশাল আল্লাহ সাল্লাম প্রতিনিয়ত পড়তেন সেগুলো আমরা পড়তে পারি আর বিশেষ করে মেসওয়াকের আমলটির ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেকগুলো মায়করাম অনেক বিশেষজ্ঞগণ বলেছেন যে ইমানের মৃত্যুর মাধ্যমে নসীব হয় নবী আল ইসলামের জীবনে শেষ আমল ছিল সায়নে যখন তিনি দুনিয়া ত্যাগ করছিলেন ওই সময়টাতে তার অন্য এত কাজ থাকতে মেসওয়াক করার কি প্রয়োজন হল যে তিনি মেসওয়াক করতে করতে গেলেন এখান থেকে অনেক কমায়করাম মাস আলাহ বা ইশতেহাদ করে বলেন যে মেসওয়াকের ব্যবহার এটি মানুষের ইমানের মৃত্যুকে ত্বরান্বিত করে এবং ইমানের মৃত্যুকে সহজ করে আরও অনেক আমল আছে ইমানের মৃত্যুর সেই ঘর কোনো সে আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা